The daily প্রবাহ। স্বাধীনতা, সার্বভৌমত্ব, জাতীয় স্বার্থ, আইনের শাসন, গণতন্ত্র ও মানবাধিকারের কথা বলে। ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুর বেপরোয়া গতির কারণে মোটরসাইকেল এক্সিডেন্ট, ঘটনাস্থলে মাসুম নামে ৫ বছরের এক শিশু নিহত। ঘটনাস্থল তেজখালির ইউপির মধুপুর। কি দোষ ছিল বাঞ্ছারামপুরের তেজখালি ইউনিয়নের মাইনুদ্দিন মিয়ার ছেলে ৫ বছর বয়সী মাসুমের? পরিবারের স্বজনদের আহাজারি। বেপরোয়া গতির মোটরসাইকেল চালাচ্ছিল পুলিশের হাতে আটক সামিরুল, শফিকুল ও অপর আরেকজন। ঘাতক মোটরসাইকেল চালক শিশুটিকে অ্যাক্সিডেন্ট করে গাড়ি নিয়ে পালিয়ে যেতে চাইলে এলাকাবাসী ধাওয়া করে ধরে ফেলে। পরে এলাকাবাসী বাঞ্ছারামপুর মডেল থানায় ফোন দিলে থানা থেকে পুলিশ গিয়ে তাদের এরেস্ট করে, কিন্তু পরক্ষণে ঘাতকদের আত্মীয় স্বজন ও নেতৃবৃন্দ গিয়ে টাকা পয়সার বিনিময়ে বিষয়টি ধামাচাপা দেয়। তারা না হয় টাকা পেল, তারা কি তাদের সন্তানকে আর ফিরে পাবে? এই বেপরোয়া গতির মোটরসাইকেল ও চালক দানবদের থামাবে কে? আজকে টাকার বিনিময়ে ছেড়ে দিয়েছেন, কদিন পর আবার আরেকজনকে পিষ্ট করবে। অন্যায় করা আর অন্যায়কে প্রশ্রয় দেওয়া সমান অপরাধ। একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। তাই আসুন সবাই সচেতন হই, নিজে বাঁচি, অন্যকে ভালোভাবে বাঁচতে সহযোগিতা করি।
সবাই দোয়া করেন জান্নাতবাসী আল্লাহ করে। আমরা আর কোনো আপনার কাছে এটা ওই আর সবাই ছেলে মেয়ে আছে, সবাই ওই রাস্তাঘাটে গাড়ি ঘোড়া সতর্কভাবে চালায়।
মালিকুল মউত ছিল বিদায় সে ওইখানে গেছে, মারা গেছে। আমরা নাতি না।
কাকি তার যদি গুণ যদি শুনতেন তাহলে আপনারা
বাতিজি কান্দো না তুমি।
তার এমন গুণ আমি বললাম আমার।
ক্ষতি হয়েছে।